রাজস্থানে খুন করে কলকাতায় গা ঢাকা, শহরের বিভিন্ন প্রান্ত থেকে পাকড়াও তিন অভিযুক্ত। আপনারা সেই CCTV ফুটেজ দেখতে পাচ্ছেন। কার্নিশ বেয়ে পালানোর চেষ্টা, অবশেষে তাদের পাকড়াও করে কলকাতা পুলিশ এবং রাজস্থান পুলিশকেও খবর দেওয়া হয়। শহরের বিভিন্ন প্রান্ত থেকে এই তিন অভিযুক্তকে গ্রেপ্তার করে কলকাতা পুলিশ। রাজস্থান পুলিশকেও খবর দেওয়া হয়। রাজস্থানে খুন করে কলকাতায় গা ঢাকা দেয় এই তিনজন অভিযুক্ত এবং শহরের বিভিন্ন প্রান্ত থেকে পাকড়াও তিন অভিযুক্ত। আপনারা যে CCTV ফুটেজ দেখতে পাচ্ছেন সেখানে কার্নিশ বেয়ে পালানোর চেষ্টা ওই তিন অভিযুক্তর এবং তাদেরকে পাকড়াও করে কলকাতা পুলিশ। রাজস্থান পুলিশকে খবরও দেওয়া হয়। রাজস্থানে খুন করে কলকাতায় গা ঢাকা, শহরের বিভিন্ন প্রান্ত থেকে পাকড়াও করা হয় ওই তিন অভিযুক্তকে। সল্টলেকের পূর্বাচল আবাসনের আশেপাশেই তারা গা ঢাকা দিয়েছিল। এই তিন অভিযুক্তের ছবি আপনারা দেখতে পাচ্ছেন এবং CCTV ফুটেজে আপনারা দেখতে পাচ্ছেন কার্নিশ বেয়ে পালানোর চেষ্টা করে এই তিন অভিযুক্ত। সল্টলেকের পূর্বাচল আবাসনের আশেপাশে গা ঢাকা দিয়েছিল। তাদের পাকড়াও করে কলকাতা পুলিশ এবং রাজস্থান পুলিশকে খবর দেওয়া হয়। শহরের বিভিন্ন প্রান্ত থেকে পাকড়াও করা হয় ওই তিন অভিযুক্তকে। রাজস্থানে খুন করে কলকাতায় গা ঢাকা, শহরের বিভিন্ন প্রান্ত থেকে পাকড়াও তিন অভিযুক্ত। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি রিয়া মাঝি। রিয়া, কিভাবে এই তিন অভিযুক্তের খোঁজ পেল পুলিশ?
দেখো, তোমায় জানিয়ে রাখবো যে রাজস্থান পুলিশের তরফ থেকে প্রথমেই কলকাতা পুলিশকে জানানো হয় যে এই ধরনের কয়েকজন অভিযুক্ত যারা কিনা রাজস্থানের ব্যবসায়ী মার্ডারের সঙ্গে যুক্ত রয়েছে, তারা কলকাতার দিকে এসেছে। তারপরেই কিন্তু কলকাতা পুলিশ আরো একটি ইনফরমেশন পায়, যেখানে তাদেরকে বলা হয় যে এই তিনজনের তাদের যে গতিবিধি সেটা সন্দেহজনক এবং যেই মুহূর্তে কলকাতা পুলিশ এই পুরো বিষয়টা জানে, তারপরেই কিন্তু রাজস্থানের এই ইনফরমেশনও তাদের কাছে ছিল। সমস্তটা মিলিয়ে এই তিনটে অভিযুক্ত অব্দি তারা পৌঁছায় এবং তারা যখন পৌঁছায়, কলকাতা পুলিশ বা পুলিশ এসেছে আঁচ করতে পেরেই এই অভিযুক্তরা তারা রীতিমতো কিন্তু বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। এক তো কলকাতা শহরের অলিগলিতে তারা ছড়িয়েছিল এবং তাদের গতিবিধি সন্দেহজনক বলে স্থানীয়রা মনে করে এবং তারপরে পুলিশ এসেছে আঁচ করতে পেরে তারা রীতিমতো একাধিক আবাসনে ছাদে পড়ে, ছাদ থেকে কানির পালানোর চেষ্টা করে, একদম তাদের গ্রেফতার করতে সক্ষম হয় কলকাতা পুলিশ এবং তিনজনকে গ্রেপ্তার করে। চার ওয়ান্টেড ছিল তাদের এই ঘটনা। তিনটি কলকাতার বিভিন্ন জায়গা এরিয়া থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গা থেকে তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং ইতিমধ্যেই রাজস্থান টিম তারাও পৌঁছেছে এবং তারাও ট্রানজিট রিমান্ডে তাদেরকে নিয়ে যাবে রাজস্থান। তবে তোমাকে জানিয়ে রাখবো যে তিনজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। এই তিনজনেই কিন্তু রাজস্থান সেখানে ব্যবসায়ী খুন হয়েছে সেই ঘটনার সঙ্গে তারা জড়িত এবং যখন রাজস্থান থেকে এই খুনের ঘটনার পর পালিয়ে আসে, নিজেদের যে পুরো ফেসের যে কাটিং, চুল থেকে আরম্ভ করে সবকিছুই কিন্তু কেটে ফেলে, সেগুলো হেয়ার কাটিং করে ফেলে যাতে নিজেদেরকে একদম না যায়। এবং যখন পুলিশের করে তারা তারপরে কিন্তু আবাসনের ভিতরে ঢুকে পড়ে, আবাসনের ভিতরে সেখান ভাবেই চলে যায় এবং কার্নিশ বেয়ে নামছে এইরকম টিভিতে দেখা যায়। একদম এক কথায় বলতে গেলে ফিল্মি কায়দায় তারা পালানোর চেষ্টা করে, কিন্তু পুলিশও তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। কিছুক্ষণের মধ্যেই তাদেরকে কোর্টে প্রডিউস করা হবে এবং রাজস্থান পুলিশ তারাও কিন্তু ইতিমধ্যেই এসে পৌঁছেছে।
ধন্যবাদ জানাবো রিয়া।